है मेरे महबूब की टूटी हुई चूड़ी का टुकड़ा।
হুম, আপু আসবে, ভাইয়া আসবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome করছি আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে। তো এই তো দেখতে পাচ্ছেন আজকে আমরা এক জায়গায় যাচ্ছি। আজকে এক বার্থডেতে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। এক আপু এবং ভাইয়ার ছেলের হচ্ছে আজকে বার্থডে, তো সে বার্থডেতে আমাদেরকে ইনভাইট করেছে। তো বার্থডেতে গেলে তো অবশ্যই কিছু না কিছু গিফট নিয়ে নিতে হবে, তাই না? খালি হাতে গেলে তো চলবে না। তো তার জন্য এখন যেটা করবো, আমরা হচ্ছে একটা শপিং মলে যাব আর সেই শপিং মল থেকে কিছু একটা গিফট নিয়ে যাব। তো শপিং মলে আসলেই যে আরিশ এই যে দেখেন একটা জিনিস ধরে ফেলছে, তো এটা সেটা ধরে এনে বলবে মামি আমাকে এটা কিনে দাও, সেটা কিনে দাও, ঠিক আছে? এটা হচ্ছে তার একটা স্বভাব শপিং মলে গেলে। আর আমার একটা স্বভাব হচ্ছে, এটা আমাদের মেয়েদের জন্মগত স্বভাব, সেটা হচ্ছে শপিং মলে গেলে মিররের সামনে গিয়ে ছবি তোলা, একটু ঢং করে হচ্ছে ভিডিও করা, পোজ দিয়ে হচ্ছে ছবি তোলা, এগুলো কিন্তু আমরা মেয়েরা প্রায় সবাই করে থাকি, ঠিক আছে? শপিং মলে গেলেই কিন্তু আমি তো করি, আমার মনে হয় যে অনেক আপুরাই আমার মতো একমত হবে যে এই কাজটা আমরা করি, ঢং করি।
আচ্ছা, আমার কথা হচ্ছে আমরা হলাম মেয়ে মানুষ। মেয়েরা ঢং করবে না তো ছেলেরা ঢং করবে? আচ্ছা, ছেলেদের কি ঢং মানায়? মেয়েরাই তো ঢং করবে, তাই না? মেয়েরা হচ্ছে জন্মগত ঢঙ্গি। তো আমরা মেয়েরাই তো ঢং করব। ছেলেরা কি ঢং করলে সেটা মানান হবে? সেটা তো বেমানান হবে। এখন অনেকেই কমেন্ট এসে বলবে কি ঢং, ভাব দেখে বাঁচি না, ঠিক আছে? নিজেকে নায়িকা নায়িকা মনে করে। <laughs> যদিও আমার এই সমস্ত কমেন্ট বা কারো কথায় পাত্তা আমি দেই না, এগুলো আমার কিচ্ছু যায় আসে না। কারণ নিজের ভালো থাকা, নিজের স্বাধীনতা, নিজের চাওয়া পাওয়া নিজেকেই দেখতে হবে, ঠিক আছে? যাই হোক, আমাদের এখানে কেনাকাটা হয়ে গিয়েছে। তো আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে গত সপ্তাহের ভিডিও। মানে আমার মতো অলস এই পৃথিবীতে মনে হয় আর একটাও নেই, ঠিক আছে? আমি বলি যে প্রতিদিন ভিডিও দিব, দেখেন সেই গত সপ্তাহের ভিডিও আজকে আমি এডিট করতেছি, ঠিক আছে? আজকে ভয়েস দিতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাউন্টারে বিল পে করেই তো আমরা এই যে বের হয়ে যাচ্ছি শপিং মল থেকে। তো এখন এই তো গাড়িতে বসে গিয়েছি, আমরা অন the ওয়েতে আছি। আমাদের যাইতে হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, খুব একটা সময় লাগে না আমাদের বাসায় থেকে। তো যাই হোক, এই তো অলরেডি আমরা চলে এসেছি বার্থডে পার্টিতে, ইশামের বার্থডে পার্টিতে। আর এখানে এসে দেখি যে অনেক বাঙালি আপু ভাইয়া আর আসছে, আর বাচ্চা কাচ্চাও আছে। আর বাঙালি বাচ্চা কাচ্চা দেখলে আরিশ তো সেই খুশি হয়, অনেক হ্যাপি হয়। ও শুধু মানে বলবে যে কার কবে বার্থডে, এটা জিজ্ঞাসা যে ভাইয়াদের কবে বার্থডে, আপুদের কবে বার্থডে, ঠিক আছে? আর বার্থডের কথা শুনলে এত খুশি হয় সে কি বলবো। তো এখানে আসার পরে আমি দেখতেছিলাম অলরেডি ডেকোরেশন করে রাখছে। তো এই যে এখন হচ্ছে কেক কাটবে সবাই মিলে।
তো সবাই মিলে আমরা ইশামকে হচ্ছে উইশ করতেছি, সবাই মিলে হ্যাপি বার্থডে বলতেছি। আর এখানে যেটা হয়েছে যে মিউজিক চলতেছিল, তার জন্য আমি মিউট করে দিয়েছি, কারণ মিউজিকে প্রবলেম হবে তার জন্য। তো সবাই মিলে আমরা অনেক মজা করতেছিলাম, সবাই ইশামকে হচ্ছে উইশ করতেছিল, সবাই এই যে ছবি টবি উঠাইতেছে, ভিডিও করতেছে। তো এখানে আসলে হয় কি, মানে এখানে এনভায়রনমেন্টটা অন্যরকম হয়ে যায়। অনেক বাঙালি আছে তো এই এলাকাতে। আমি যে এলাকাতে থাকি ওই এলাকাতে ওরকম বাঙালি নাই বললেই চলে, শুধু দুই তিনটা ফ্যামিলি আমরা আছি। তো এখানে আসার পরে মানে বাঙালিয়ানা একটা এনভায়রনমেন্ট চলে আসে, সবাই মনের মতো করে কথা বলতে পারি, মানে মজা করতে পারি। মানে এখানে আসলে অনেক মজা হয়, অনেক এনজয় করতে পারি। ওই যে আরিশও অনেক হ্যাপি, সেও অনেক এনজয় করে, মানে খুব ওর খুব ভালো লাগে বাঙালি কোনো রেস্টুরেন্টে বা বাঙালি এনভায়রনমেন্টে গেলে। তো আসার পরে আরিশ অনেক এনজয় করতেছে, এটা দেখে আমারও অনেক ভালো লাগতেছে। আসলে মূলত আজকে এখানে আসা আরিশের জন্যই। আজকে ভাবছিলাম যে আসবো না, কিন্তু ভাবলাম যে এখানে যাই, যেহেতু অনেক বাঙালি আসবে আর আরিশেরও ভালো লাগবে, তো তার জন্য আসলে মূলত চলে আসছি। ভাই মানে ভাইয়া আপু বলছে, তো না করতে পারি নাই। তো সবাই মিলে অনেক মজা করতেছিলাম আজকে। তো ছোট্ট করে ইশামের বার্থডে পার্টিতে আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনাদেরও ভালো লাগবে আজকের ব্লগটি। আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।